এরকমের একটি রান্না সব জায়গায় হয় না, শুধু এটা অনুষ্ঠানেই রান্না করা হয়। আমি আর এরকমের রান্না করতে দেখি নাই কোথাও। এটা জন্মদিন এবং মুসলমানি বিয়ার হলুদে এরকমের রান্না করে বাবুর্চিরা। তো সেরকমের করে আজকে আমি একটা খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি ভাতের চাল দেড় পট। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, পোলার চালও নিতে পারেন, কিন্তু ভাতের চালের এই খিচুড়িটা খেতে বেশি ভালো হয়। এখানে আমি তিন রকমের ডাল নিছি, মুগ ডাল, খেসারির ডাল, মুসুরির ডাল, সব কিছু মিলাইয়া তিন পদের ডাল মিলাইয়া আমি নিছি। তা আপনারা শুধু মুগ ডাল দিয়েও রান্না করতে পারেন, আর চাইলে আরও ডাল বাড়াইয়াও দিতে পারেন। তো এখানে আমি সব কিছু ডাল দিয়ে আমি চালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য একটা কড়াই বসাইছি। কড়াইতে আমি সরষের তেল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। তো খিচুড়িটা রান্না করব মাছের মাথা দিয়ে। এখানে আমি দিয়ে দিছি পেঁয়াজ কুচি, আর দিছি পাঁচ থেকে ছয়টা রসুন, দেশি রসুন কোয়া খুলে, আর দিয়েছি লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া এক চামচ, আর লবঙ্গ, দারচিনি, এলাচি, আর হলো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব কিছু দিয়ে এখানে আমি শুকনা কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। কাঁচা মরিচের পরিমাণটা আমি বেশি দিছি, আপনারা দিলে এখানে শুকনা মরিচের গুঁড়াও দিতে পারেন। তো সব কিছু দিয়ে আমি এই মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নেব। এটা বাজিয়ে নেওয়ার কোনো দরকার নাই, এটা কষিয়ে রান্না করলেই খিচুড়িটা খেতে বেশি ভালো হয়। আর এটা একটা তেলযুক্ত মাথা নিলেই বেশি ভালো হয়, যেহেতু এটা আমি নিচ্ছি পাঙ্গাস মাছের মাথা। আপনারা নিলে রুই মাছের মাথা এবং যে কোনো মাথা মাছের মাথা দিয়ে রান্না করা যায়। তো আমি এখন মাথাটা ভালোভাবে কষিয়ে নিছি। আর এখানে আমি চাউল আর ডালটা আগে থেকে ধুয়ে রাখছিলাম পানি জড়িয়ে, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে এই চাউলটা আমি ভেজে নেব অনেক টাইম পর্যন্ত, যতক্ষণে এই চাউলটা একদম ভাজা হবে, একদম তেল ছেড়ে দেবে, সেভাবে করে চাউলটা আমি ভেজে নেব। আর ভাজা শেষ হইলে আমি এখন এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। দিয়ে খিচুড়িটা রান্না করব। যত টাইম পর্যন্ত খিচুড়ি না হয় সেই টাইম পর্যন্ত খিচুড়িটা রান্না করব। দেখতেই পাচ্ছেন এই যে খিচুড়ি আমি একটু নরম করে রান্না করছি, কিন্তু বাবুর্চিরা রান্না করে ওনারা একটু ঝরঝরা করে রান্না করে। তো এই যে ফাইনাল রূপ।